Let's learn dinosaur. প্রাণীরাজ্যে ডাইনোসর এক বিস্ময়। ডাইনোসর সম্পর্কে জানার আগ্রহ সকলের। 10 থেকে 12টি হাতির সমান বৃহদাকার শরীর থেকে শুরু করে ছোট একটি মুরগির বাচ্চার মতো এদের দেহের আকার। এ পর্যন্ত 350 প্রকার ডাইনোসরের পরিচয় জানা গেছে। অতিকায় এ ডাইনোসরদের মৃত্যু হয়েছে দৌড়াতে গিয়ে। এরা একবার পড়ে গেলে এদের দেহের হাড় ভেঙে যেত, আর উঠে দাঁড়াতে পারত না, ওখানেই মৃত্যু হতো। পৃথিবীর পরিবেশ পরিবর্তনের সাথে সাথে নিজেদের খাপ খাইয়ে নিতে না পারায় এরা আজ বিলুপ্ত। জাইগ্যান্টোসরাস। জাইগ্যান্টোসরাস সবচেয়ে বড় আকারের মাংসাশী ডাইনোসর। এদের দেহ মাংসল ও মজবুত প্রকৃতির। এরা লম্বায় 30 থেকে 35 মিটার পর্যন্ত হয়। এরা খুব দ্রুত দৌড়াতে পারত। স্টেগোসরাস। স্টেগোসরাস ডাইনোসর দেখতে গোলাকার। এদের মাথাটি দেহের তুলনায় খুবই ছোট, ওজন 2 টন পর্যন্ত। পিঠে লম্বা ও ধারালো প্লেট। এরা খুব বেশি দৌড়াতে পারত না। টাইরানোসরাস। স্থলচর ডাইনোসরদের মধ্যে সবচেয়ে হিংস্র ও ভয়ঙ্কর প্রকৃতির হল টাইরানোসরাস রেক্স, সংক্ষেপে টিরেক্স। এরা 15 মিটার পর্যন্ত লম্বা হতো। এদের দেহের ওজন প্রায় 10 টন। টিরেক্স তাদের পেছনের পা দুটো দিয়ে চলাফেরা করত আর সামনের দুই পা দিয়ে প্রাণী শিকার করে খেত। কম্পোসোগোনেথাস। কম্পোসোগোনেথাস হল সবচেয়ে ছোট আকৃতির ডাইনোসর। এরা খুব দ্রুতগতি সম্পন্ন। এদের আকার প্রায় মুরগির বাচ্চার সমান। প্যারিয়াসরাস। প্যারিয়াসরাস দেখতে অনেকটা কচ্ছপ আকৃতির। মাথাটি খুব ছোট। একটি লেজ এবং চারটি পা নিয়ে এদের চলাচল। এদের গতি ছিল খুব ধীর। স্কেফগনেথু। স্কেফগনেথু উড়ন্ত ডাইনোসর। দেখতে অনেকটা পাখির মতো। শরীর চামড়ায় আবৃত। এদের ছিল ধারালো দাঁত ও নখর। মায়াসরা। মায়াসরা ডাইনোসর সরীসৃপ প্রকৃতির। মায়াসরা পাখির বাসার মতো করে বাসা বানাতো। ডিম থেকে এদের বাচ্চা হতো। অ্যাপাটোসরাস।
Anchisauriptus, Pisanosaurus, Machaicaceras, Edmontosaurus, Ceratosaurus, Chasmosaurus, Carnotaurus, Brachiosaurus.